বাড়ি আলিও থুয়ে গেছে গা, পোলা বান্দি তো থুয়ে গেছে গা, কেউ তো নেই গা। এখন আমি এই হাতে পড়িয়ে কষ্ট করে ঘুরে বসে পোলা বান্দি পালতে।
তাহলে চাচা গো বাড়ি কোনো?
বাড়ি গেন্দাস খারবে না,
গেন্দা চক খারো বাটিয়া না পাইতেই। তাহলে আনে এটা কি করে আসুন আনে এত দূরে?
গাড়ি পাশে ভাড়া দিয়ে।
বাসে ভাড়া দিয়ে আসুন।
হ্যাঁ
তো এই এই জায়গা দিয়ে কালেকশন করে কি কিছু পাইতেছুন কি?
না, এরকম পয়সা পাতি নেই।
পাই নাই না? তো অনেক তো কষ্ট করে রাস্তা দিয়ে এম করে যাওয়াটা বহুত টাইম লাগে, টাইম লাগে না? তো বাড়িতে পরিয়াল কয়জন?
ওই আর প্লান আছে চারজন।
চারজন। তো পোলাহানের মধ্যে কামাই করা তো কেউই নাই।
না, আমি
তাহলে বন্ধুরা দেখেন এই মানুষটা বিরাট অসহায়, এই রাস্তা দিয়ে এরকম করে ঘুরে ঘুরে কালেকশন করতেছে। তার চারজন পরিয়াল খারোবেটে বাড়ি, এই আমাদের অমৃতনগর গ্রামে আইছে। এখন হাত দিয়ে আরো পাও দিয়ে চলাচল করে, কিন্তু বিরাট অসহায়। আপনারা এর ভিডিওটা দেখে যদি কেউ সহায় করতে পারেন তাহলে আমি একটা স্ক্যানার দিয়ে দিব, আপনারা সহায় করবেন। এই মানুষটা বিরাট অসহায়, দেখেন জানি আপনারা অনেক কষ্ট করে ঘুরতাছে। এই মানুষটার বাড়ি খারোবেটিয়া কোন যায়, খারোবেটিয়া না পাইতে অল্প এদিকেই দুই নম্বর ঠেকরা বাড়ি।
দুই নম্বর ঠেকরাবাড়ি, ঠেকরাবাড়ি
তাহলে আনে কিছু কইবেন কোন তো দর্শকরা কিছু কইবেন নাকি আনে বা আপনার বিষয়?
কি কম? হ্যাঁ, দশে সহায় যদি করেন কিছু করবেন, আর আল্লাহর হস্তে এই আমি ন্যাংরা মানুষ হাত পারবাই না। এই পরিয়াল আছে এনকা চারজন পোলাহান বড় হয় নাকি ছোট আছে, তা করে খাওয়ান লাগে। এই হাতে বরিয়ে কষ্ট করে ঘুরে বেড়াই। আপনারা যদি দয়া করে কিছু সহায় করেন করবেন। হ্যাঁ, আমার বাড়ি আলু তো নাই, বাড়ি আলুও থুয়ে গেছে গা, পোলা বান্দি তো থুয়ে গেছে গা, কেউ তো নেই গা। এখন আমি এই হাতে পড়িয়ে কষ্ট করে ঘুরে বসে পোলা বান্দি পালতে। আপনারা একটা গাড়ি সারিয়ে অনেকে একটা ব্যাটারি গাড়ির জন্য বহুত ধরনের কাগজ করছি, পাই না খায়। আপনারা যদি কিছু দয়া করে যদি দিতে পারেন, একটু সহায় সাহায্য বা পয়সা করে দিক, কেউ যদি দিতে পারেন আমার একটু সহায় করেন আপনারা তো।
সহায় করেন। আর আমি বাড়ি হইল দুই নম্বর ঠেকরা বাড়ি, খারবেটির বুগলে গেন্দা সব করে কয় এখান থেকে।
আপনি এনে অমৃতনগর আইছেন, এটা জায়গাটার নাম হলো অমৃতনগর। হ্যাঁ, আপনি বহুত দূর থেকে আইছেন, বহুত কষ্ট করে। আপনার যে ভিডিওটা দেখতাছে, যদি দেখে ভালো পায়, আপনারা খুশি হয়ে যদি কিছু দান করে, আপনি নিবেন? নিবেন দান করলে? ঠিক আছে, তাহলে আপনি যান, আমিও দেখুম চেষ্টা করে আপনার জন্য কোনো সহায় করতে পারি যদি। ঠিক আছে। তেলে চাচা যান, আমার নিকে দোয়া করবেন। আপনাদের যেটুক পারি আমি সহায় করছি, আরও করব। ধন্যবাদ।